وهما ومملا وهما ومملا.
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর জীবনের এক অসাধারণ ঘটনা, মদিনার বাজারে হারানো বর্মের গল্প। এই ঘটনা আমাদের শেখায় সত্যের প্রতি অটল থাকা এবং ন্যায়ের পথে ধৈর্য ধরার মহিমা। তাহলে আসুন শুরু করি এই অনুপ্রেরণাদায়ক কাহিনী। একদিন মদিনার বাজারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটছিলেন। তিনি ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং সত্যের পথে অবিচল একজন মানুষ। বাজারে ভিড়ের মধ্যে তার চোখ পড়ল এক অস্বাভাবিক দৃশ্যের দিকে। একজন ইহুদি ব্যক্তি একটি বর্ম বিক্রির জন্য হাঁকডাক করছিল। বর্মটি ছিল লোহার তৈরি, যুদ্ধের জন্য ব্যবহৃত একটি শক্তিশালী আবরণ। হযরত আলী একটু কাছে গিয়ে ভালো করে লক্ষ্য করলেন। তার হৃদয়ে একটি ধাক্কা লাগল। এই বর্ম তো তার নিজের। কিছুদিন আগে একটি যুদ্ধ থেকে ফেরার পথে তিনি এটি হারিয়েছিলেন। হযরত আলী শান্ত কণ্ঠে ইহুদি ব্যক্তিকে বললেন, ভাই, এই বর্মটি আমার, আমি এটি হারিয়েছিলাম, তুমি এটি কোথায় পেলে? ইহুদি ব্যক্তি একটু অবাক হয়ে জবাব দিল, না, এটি আমারই। আমি এটি বাজার থেকে কিছুদিন আগে কিনেছি, এটি আমার মালিকানায় আছে। হযরত আলী বললেন, আমি নিশ্চিত এটি আমার বর্ম। তুমি যদি এটি কিনে থাকো তাহলে বলো কার কাছ থেকে কিনেছ, আর আমি এর উপর আমার দাবি ছাড়তে পাই না। ইহুদি জোর দিয়ে বলল, আমি এটা কিনেছি, এটা এখন আমার, তুমি এটা দাবি করতে পারো না। বাজারের লোকজন এই কথাবার্তা শুনে ভিড় করে এলো। কেউ কেউ বলল, হযরত আলী কখনো মিথ্যা বলে না, এটা নিশ্চয়ই তার বর্ম। আবার কেউ কেউ বলল, ইহুদি ব্যক্তিও তো বলছে সে কিনেছে, এখন কীভাবে বোঝা যাবে কে সত্য বলছে? বিষয়টি যখন জটিল হয়ে গেল, তখন সিদ্ধান্ত নেওয়া হলো এই ঘটনা মদিনার খাদির বিচারক শরিয়া আইনের আলোকে সমাধান করবেন। সে সময় মদিনার খাদি ছিলেন হযরত সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন ন্যায়পরায়ণ এবং বিজ্ঞ বিচারক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইহুদি ব্যক্তি দুজনেই কাদিরের দরবারে হাজির হলেন। হযরত সুরাইয়া প্রথমে হযরত আলীকে বললেন, আপনি আপনার দাবি ব্যাখ্যা করুন। হযরত আলী বললেন, এই বর্ম আমার, আমি এটি যুদ্ধে ব্যবহার করতাম। কিছুদিন আগে ফেরার পথে এটি হারিয়ে যায়। আজ বাজারে আমি এটি দেখতে পাই ওই ব্যক্তির হাতে। সুরাইয়া তারপর ইহুদি ব্যক্তিকে বললেন, তুমি কি বলো? ইহুদি বলল, আমি এই বর্ম বাজার থেকে কিনেছি, এটি এখন আমার সম্পত্তি। আমার কাছে এটি কেনার কোনো লিখিত প্রমাণ নেই, তবে আমি সত্যি বলছি।
সুরাইয়া একটু চিন্তা করে বললেন, ইসলামী শরিয়া অনুযায়ী যে ব্যক্তি কোনো জিনিসের মালিকানা দাবি করে তাকে প্রমাণ দিতে হবে, আর যার হাতে জিনিসটি আছে তাকে শপথ নিতে হবে যে সে সৎ উপায়ে এটি পেয়েছে। হযরত আলী, আপনার কাছে কি এই বর্মের মালিকানার কোনো প্রমাণ আছে? যেমন কেউ কি সাক্ষী দিতে পারে যে এটি আপনার ছিল? হযরত আলী বললেন, আমার কাছে কোনো লিখিত প্রমাণ বা সাক্ষী নেই, তবে আমি জানি এটি আমার। সুরাইয়া তখন ইহুদি ব্যক্তিকে বললেন, তুমি শপথ নাও যে তুমি এই বর্ম সৎ উপায়ে কিনেছ এবং এটি তোমার। ইহুদি শপথ নিতে রাজি হল। সে বলল, আমি শপথ করে বলছি, আমি এই বর্ম বাজার থেকে কিনেছি, এটি আমার মালিকানায় আছে। সুরাইয়া শরিয়া আইন অনুযায়ী নিয়ম মেনে রায় দিলেন, যেহেতু হযরত আলীর কাছে কোনো প্রমাণ বা সাক্ষী নেই আর ইহুদি ব্যক্তি শপথ নিয়েছে, তাই এই বর্ম ইহুদি ব্যক্তির হাতেই থাকবে। হযরত আলী এ রায় শুনে শান্তভাবে মেনে নিলেন। তিনি কোনো বাকবিতণ্ডা করলেন না। তিনি বললেন, আমি আইনের রায় মান্য করি। কিন্তু এই ঘটনা ইহুদি ব্যক্তির মনে গভীর প্রভাব ফেলল। সে হযরত আলীর ন্যায়পরায়ণতা, ধৈর্য এবং আইনের প্রতি শ্রদ্ধা দেখে মুগ্ধ হল। কিছুক্ষণ পর সে নিজেই এগিয়ে এসে বলল, হজরত, আমি সত্যি বলিনি, এই বর্ম আমি বাজার থেকে কিনিনি, আমি এটি পথে পড়ে থাকতে দেখে কুড়িয়ে নিয়েছিলাম। আমি শপথ করে মিথ্যা বলেছি। এটি আপনারই বর্ম, আমি এটি ফেরত দিচ্ছি। ইহুদি ব্যক্তি বর্মটি হজরত আলীর হাতে তুলে দিল। এই ঘটনা দেখে উপস্থিত সবাই হজরত আলীর ধৈর্য এবং সত্যের প্রতি অবিচল থাকার গুণে মুগ্ধ হল। আর ইহুদি ব্যক্তি এতটাই প্রভাবিত হল যে সে পরে ইসলাম গ্রহণ করল এবং বলল, আপনার ধৈর্য আর সত্যের প্রতি এই নিষ্ঠা আমাকে ইসলামের সৌন্দর্য দেখিয়েছে। আমি আল্লাহর একাত্মে বিশ্বাস করি এবং ইসলাম গ্রহণ করছি। এই গল্পটি আমাদের শিক্ষা দেয় যে সত্য আর ন্যায়ের পথে অবিচল থাকলে আল্লাহ নিজেই সত্যকে প্রকাশ করে দেয়। হজরত আলীর জীবন ছিল এমনই এক উজ্জ্বল দৃষ্টান্ত, যিনি সবসময় ন্যায় ও ধৈর্যের পথে চলতেন। এই ছিল হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং তার হারানো বর্মের অবিস্মরণীয় গল্প। এটি আমাদের মনে করিয়ে দেয় যে ন্যায় ও সত্যের পথে অবিচল থাকলে আল্লাহ স্বয়ং সত্যের জয় নিশ্চিত করেন। হজরত আলীর এই জীবন দৃষ্টান্ত আমাদের সবার জন্য অনুপ্রেরণা। আশা করি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়েছে।